Hello guys, welcome back to my channel. তো যেমন কি দেখতে পাচ্ছেন, এই যে আধার কার্ড, আমার আধার কার্ডের জেরক্স বের করে নেওয়া হয়েছে সকাল সকাল। তার কারণ একটা সুখবর আছে। তো সুখবরটি কি আপনারা বুঝতেই পারছেন। তো আমাদের ব্রিডারটি আসছে, তো ব্রিডারটি আমাদের খড়গপুর পৌঁছবে, মানে পৌঁছানোর টাইম ছিল 9টা, বাট দেখলাম যে প্রায় 11টা 12টা মতন বেজে যাবে, ট্রেন একটু লেটে চলছে। তো তাই আমরা যাচ্ছি ওটিকে পিক আপ করার জন্য। তো চলুন ব্লগে থাকুন এবং বেশ নতুন নতুন ইন্টারেস্টিং জিনিস তুলে ধরবো এবং কিভাবে রিসিভ করছি, কোথায় কি সমস্যা হচ্ছে, প্রত্যেকটা জিনিস এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতেও পারবেন। তো এই পাশে এই যে ভাই আমার সকাল সকাল তার বাইক পরিষ্কার করছে, আমাদের কারটা বের করানো হয়েছে, কারটাকেও হালকা উপর পরিষ্কার করা হলো, দিয়ে বেরিয়ে যাবো। প্রথমে ভাবছিলাম যে বাইকে যাব, কিন্তু তারপর ভাবলাম যে না, কারে যাওয়াটাই ভালো হবে, কারণ সে এতটা জার্নি করে আসছে, এবার কারে হলে একটু স্পেস পাবে, সে খোলামেলাভাবে বসতে পারবে। তো তাই আর চলুন দেরি না করে ভিডিওতে এগিয়ে চলুন। আর এই হলো ঠাকুমা আমাদের, এখন ঠাকুমা জল ভরাবে বোতলে, নাকি জল ভরাবে। আর ওই পাশে ফার্মে এখনো মুরগি ছাড়া হয়েছে না, এখনো ছাড়া হয়নি। তো আর একটু পরে মুরগিগুলোকে বাইরে সমস্ত বের করানো হবে এবং আমরা এখন বেরিয়ে যাব। তো গাইস, এখনও যে পর্যন্ত যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে একদমই ভুলো না। এই যে এই পাশে যেমন কি দেখতে পাচ্ছেন ছেড়ে দেওয়া হয়েছে, আর এই যে বাবা ভাই এই পাশে রয়েছে। আর এই যে এখন আমরা কিন্তু মেটিং যেটা করাচ্ছি, ওগুলো মানে একটু সিঙ্গেল বা দুটো ফিমেলের সাথে একটা মেলকে রাখছি, কারণ না হলে মানে ডিমগুলো ফার্টাইল হচ্ছে না বা সেই ক্ষেত্রে মেটিংটা প্রপার হচ্ছে না। তো আমরা জিনিসগুলোকে এখন মেনটেন করছি। আর এই যে এই ফিমেলটি যেমন কি ডিম দিচ্ছে, আগে ভিডিওতে বললাম। হাঁসগুলোকে এখনও নিয়ে যাওয়া হয়নি, হাঁসগুলোকে আমরা মা বাড়িতে শিফট করে দেবো প্ল্যান করেছি। আর কালকে বাজরা নিয়ে আসা হয়েছে, তো বাজরা বস্তাটা ওই ঘরেই আছে, এখনো কাটা হয়নি। বলো বাবা। আচ্ছা বন্ধুরা, এই যে গাছটি যে লাগানো হয়েছিল নিয়ে আসা, দেখুন গাছের এই যে পাতাগুলো পোকায় খেয়ে নিচ্ছে বা যাই হোক কিছু হচ্ছে। কেউ যদি কিছু জানেন যে কি মেডিসিন দেওয়া যেতে পারে, তাহলে নিচে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, তো তাতে অনেক হেল্প হবে আমাদের।
তো গাইস, যেমন কি দেখতে পাচ্ছেন, এই যে আমরা তিনজন তিন ভাই মিলে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি আমরা খড়গপুর। তো এই তিনজন রেডি হয়ে গেছি সকাল সকাল। পেছনে যেমন কি দেখতে পাচ্ছ, ছোট ভাই আমাদের চশমা পরে পুরো একদম হিরো সেজে নিয়েছে। তো চলুন ভিডিওতে থাকবেন।
তো বন্ধুরা, যেমন কি এই হলো আমাদের জঙ্গলমহলের সৌন্দর্য, যেটা কিনা এই যে শাল গাছে ভরা এবং বেশ ভালো লাগে সিরিয়াসলি। মানে মাঝে মধ্যে যখন এসে যখন এই জায়গাগুলোর মধ্যে দিয়ে যাতায়াত করি খুবই ভালো লাগে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক মুভি পর্যন্ত শ্যুট হয়েছে। এটা ঝাড়গ্রাম থেকে লোধাশুলি যাওয়ার রাস্তায় বেশ সুন্দর লাগে এই জায়গাটা। মানে শাল গাছগুলো এত সুন্দরভাবে মানে চারিপাশ থেকে ঘেরা। এবং এরই সাথে আমরা এখানে লোধাশুলিতে ওয়েট করছিলাম, মানে দাঁড়িয়েছিলাম, দিয়ে খাবার খেয়ে নিলাম সকালে। এই যে ভাই ইডলি বড়া এইসব খাবার খেয়ে নিলাম, দিয়ে আবার বেরিয়ে পড়লাম।
এই যে খাবার দাবার খেয়ে আমরা হাইওয়েতে উঠে গেলাম এবং রাস্তা তো যেমন কি জানেন যথেষ্ট ভালো হাইওয়ে তো, এবং বেশ ভালো একটু হালকা একটু স্পিডের সাথে চলে গেলাম। এবং আজকের ওয়েদারটা কি বলুন তো, খুবই ভালো ছিল। তো তার জন্য মানে ভিডিও করতেও আমাদের মজা লাগছিল। তারপরে মানে বাইরে গরম ছিল, বাট বাইরের সিনারিগুলো খুব সুন্দর ছিল আর মেঘটা খুব মানে ভালো লাগছিল দেখতে। তো তার জন্য ভিডিও কন্টিনিউ আমরা করেছি, তো এই জন্য একটু ভিডিওটা বড় হবে। তো এবং এরই সাথে গাইস বলি, আমরা এই যে ব্রিডারটি এটিকে নিয়ে আসছি, এটি হলো নিত্যানন্দা ব্লাড লাইন, যে আমাদের ইন্ডিয়ার যে টপ মোস্ট যে ব্লাড লাইন বলা হয়, যার ঠোঁট এবং যে তার ঠোঁট মানে বিক এবং তার হেড কোয়ালিটির জন্য সবথেকে বেশি ফেমাস নিত্যানন্দা ব্লাড লাইন। সেই ব্লাড লাইনের এটি মেল বা ব্রিডার। এবং এটিকে আমরা যে মানে দাদার থ্রু নিয়ে আসছি, এ দাদাটার সাথে পরিচয় আমার এই ইউটিউবে ভিডিওর দ্বারা এবং দাদাটা যথেষ্ট খুবই ভালো, পুরুলিয়ার দাদা। এবং সেই দাদাই আমাকে হেল্প করে লিঙ্ক আপ করে লিঙ্ক আপটা তৈরি করে দেয়। এবং এই যে যেমন কি দেখতে পাচ্ছেন, আমরা খড়গপুর পৌঁছেই গেছি, এখানে আমরা পার্কিং করে দিচ্ছি এবং তার জন্য এই দাদাকেও যথেষ্ট ধন্যবাদ, ঠিক আছে। আর এই যে পার্কিং যেমন এখানে পার্ক করে দিলাম এবং অনেক মানে বছর পরে অ্যাকচুয়ালি খড়গপুর স্টেশনে আসা হচ্ছে, মানে পেরিয়ে গেছি এটা দিয়ে, বাট আসা হয়নি। এই যে দেখতেই পাচ্ছেন, তো অনেক নতুন নতুন মানে প্রচুর কনস্ট্রাকশনের কাজ হয়েছে, পুরো জিনিসগুলো মানে এলোমেলো এরকম টাইপের ব্যাপার, মানে নতুন প্ল্যাটফর্ম হয়ে গেছে। তো অনেকটা মানে আমাদেরকে
মানে হাঁটাচলা করতে হয়েছে, তার জন্য প্রথমে বুঝতে পারিনি আমরা। তারপরে আবার প্ল্যাটফর্ম টিকিট কেটে নিলাম, বলছে বলা যায় না। তারপরে দিয়ে কী করব, দিয়ে প্রচুর রোদ, তখন একটু মাসাম্বি জুস বললাম, জুস খেয়ে তারপরে আমরা প্ল্যাটফর্মে চলে এলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ভিউ, আমাদের সবথেকে লংগেস্ট মানে দীর্ঘতম স্টেশন হলো খড়গপুর, যেমন কি জানেনই আপনারা সবাই। তো ওই খড়গপুর স্টেশনে আমরা ওয়েট করছি। আর এই দেখুন, ওয়েট করার প্রায় আধা ঘন্টা ওয়েট করার পরে এই যে ট্রেনটি আসছে, এই ট্রেনের মধ্যেই আমাদের এতদিন ধরে যে অপেক্ষা করছিলাম ব্রিডারটি রয়েছে। কিন্তু একটা ভুল হয়ে গেছে, আমরা আগের দিকে ভেবেছি যে পার্সেল ট্রেন আগের দিকে থাকবে, কারণ ওই মাই কি where is my train অ্যাপ্লিকেশনে শো করছিল, বাট কিন্তু পার্সেল বগি ছিল পেছনের দিকে। তো সেই ক্ষেত্রে আমাদের একটু অসুবিধা, মানে অনেকটা আমাদেরকে পুরো ট্রেনটাই মানে হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে আমার যেতে হয়েছে। তো আমরা তো একটু মোটা সোটা মানুষ, এত দৌড়াতে পারি না। ভাই প্রথমেই দৌড়ে চলে গিয়েছে, আমরা পেছনে যাচ্ছিলাম। এবং এই যে দেখতে পাচ্ছেন পার্সেলগুলো সমস্তগুলোতেই মুরগি রয়েছে এবং এইগুলো সমস্তগুলোতে মুরগি রয়েছে, কিন্তু আমরা আমাদের পার্সেলটা খুঁজে পাচ্ছিলাম নি। তো দিয়ে ওই সময় একটুকু মানে প্রবলেম হচ্ছিল, দিয়ে অনেক কষ্টের দিয়ে অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর ফাইনালি আমরা খুঁজে পেলাম। আর ওইখানে যে মানে লোকগুলো ছিল যারা আনলোড করছিল, ওনারাও মানে এতটা কথা শুনছিল না, তারা তাদের নিজেদের মতন মানে কাজ করে যাচ্ছিল। আমরা বলছিলাম বাট শুনছে না। আর দেখছেন তো মানে এই যে ফেলে দিচ্ছে, তারপরে মানে ঠিকভাবে মেনটেন করে রাখছে না। তো সেই জন্য আমরা ভাবছিলাম যে আমরা আমাদেরটা তাড়াতাড়ি পেয়ে যাই, দিয়ে একটু ভালোভাবে রাখবো, কারণ এত দূর থেকে জার্নি করে আসছে, এবার কীভাবে আসছে কীরকম সিচুয়েশনের মধ্যে আমরা জানি না। যতক্ষণ না একবার মানে তাকে দেখে নেব ততক্ষণ পর্যন্ত মনে শান্তি তো হবেই না। আর এই যে ফাইনালি খুঁজে পাওয়া গেছে এবং এই যে আমরা টিকিটটি শো করলাম এবং এরই সাথে আধার কার্ডের জেরক্স একটা নিয়ে গিয়েছিলাম, দিলাম, এবং এই যে আমরা আমাদের পার্সেলটি নিয়ে নিলাম। এবং পার্সেলটি নিয়ে পুরো 8 নম্বর স্টেশন থেকে আবার 1 নম্বর প্ল্যাটফর্মে পুরো আমরা হেঁটে হেঁটে এলাম। দিয়ে আমাদের পার্কিংটাও আমরা অনেকটা দূরেই করেছিলাম। তো ওই পার্কিংয়ে আমরা পৌঁছলাম। পার্কিংয়ে পৌঁছে আমরা ভাবছিলাম যে এবার আনবক্সিং করতে হবে। এবার তার জন্য ভাই আমাদের আনবক্সিং শুরু করলো। কারণ
তুলতে। এই তো হাইট টাইট লম্বা আছে বিশাল।
দেখ কোয়ালিটি আছে, লেজটা মিটিং করেছে না, পা মোটা আছে, ঠোঁট দেখ, মাথা কুম দে। হ্যাঁ ঠোঁট সেই লেভেলের ঠোঁট আছে কিন্তু। হ্যাঁ তো এই যে আমাদের ঘামের অবস্থা দেখুন কীরকম অবস্থা হয়েছে, আমার পুরো ঘেমে গেছি, রোদ প্রচুর বাইরে। এই ভেতরে এসে একটু এসিটা চালালাম, মুরগিটা একটু ঠান্ডা হোক, এবার বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা, যেমন কি অনেক পরিশ্রম করে, অনেক রৌদ্রের মধ্যে ঘামাঘামি করে, যাই হোক ফাইনালি নিয়ে চলে এসেছি নতুন Breeder আমাদের বাড়িতে রয়েছে, তাকে আলাদাভাবে রেখেছি। এবং এখন আমি এই যেমন ফার্মে বসে আছি, দেখতেই পাচ্ছেন। তো কোয়ালিটি আমার সিরিয়াসলি যথেষ্ট পছন্দ হয়েছে এবং ভালো নিত্যানন্দা ব্লাড লাইনের Breeder চলে এলো আমাদের কাছে, এবং আপনাদেরকেও দেখাবো নিশ্চয়ই এক ঝলক। এবং এরই সাথে বলি, আমারও পছন্দ এসছে, আমার বাড়ির সবারই খুবই পছন্দ হয়েছে। আর সবার শুধু একটাই কথা যে খুব ভালো লাগছে, আর এর ঠোঁটটা আলাদা বা ওর গলাটা অনেক লম্বা, বেশ সাপের মতন দেখতে, বা এইসব মুরগির তুলনায় একটু অন্যরকমই দেখতে। আর হাইটটা হচ্ছে প্রচুর, বেশ ভালো হাইট, বুঝলেন তো। চলুন আপনাদেরকে এক ঝলক দেখাই এবং ভিডিওটিকে এখানে শেষ করছি। আবার নেক্সট ভিডিও দেখা হবে। এবং চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এর সাথে ভিডিওটিকে লাইক করো। তো চলুন নেক্সট ভিডিও দেখা হবে।